বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, লেবু এক আজব ফল। অত্যন্ত পুষ্টিগুণে ভরপুর এ ফলে রয়েছে রকম ফের। নানা জাতের লেবু পাওয়া যায় বাজারে, আর পুষ্টিগুণ তো বলে শেষ করা যাবেই না। লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। জ্বর, কাশি, ক্ষুধামন্দা, বমিনাশক ফল এটি। কুসুম গরম পানিতে লেবু মিশিয়ে দুবেলা পান করলে মেদ কাটে। লেবু মধু পানি খুব জনপ্রিয়। ফ্যাট কাটাতে এর জুড়ি নেই। লেবু রুচি বাড়ায়, কৃমিনাশক। গরম ভাতে বা ডালের সঙ্গে লেবুর রস রীতিমতো অমৃত স্বাদ। অনেকে আছেন যারা নিয়মিত লেবু পানি পান করে থাকেন, কিন্তু প্রত্যেকটি খাবারে কিছু ভালো ও মন্দ দিক থাকে। তেমনি লেবুর পানি শুধু উপকার নয়, কিছু কিছু ক্ষেত্রে ক্ষতিও ডেকে আনতে পারে। এই পানিটি খাওয়ার আগে জেনে নেওয়া উচিত কি কি সমস্যা দেখা দিতে পারে। প্রিয় দর্শক শ্রোতা, তাই আমি আপনাদের অনুরোধ করব আজকের ভিডিওটি সম্পূর্ণটি দেখার জন্য। So hello viewers, welcome to my channel Bangla health টিপসে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে। রোজ লেবু পানি খাওয়ার ফলে লেবুতে থাকা অ্যাসিড দাঁতের এনামেল ক্ষয় করে দাঁতকে ভেতর থেকে করে তোলে দুর্বল। লেবুতে থাকা অ্যাসিড নিয়মিত শরীরে প্রবেশ করলে হতে পারে অম্বল, সে সঙ্গে বমি বমি ভাবও আসতে পারে। প্রতিনিয়ত লেবু পানি খাওয়ার অভ্যাসে শরীরে গ্যাসের সমস্যা দেখা দেয়। এছাড়াও পেটের অন্যান্য রোগও দেখা দেয়। অত্যাধিক হারে লেবু পানি পান করার ফলে শরীরে পানি শূন্যতা এবং ঘন ঘন প্রস্রাবের সমস্যা মাথাচাড়া দিয়ে ওঠে। লেবুর রসে থাকা অ্যাসকর্বিক অ্যাসিড মূত্রবর্ধক, পিত্তাশয়ে ঘন ঘন মূত্র উৎপাদন বৃদ্ধি করে এই অ্যাসিড। মোট কথা, অতিরিক্ত লেবু খেলে বমি বমি ভাব, এমনকি বমি হতে পারে। ভিটামিন সি প্রয়োজন, তবে বেশি হলে সমস্যা দেখা দিতে পারে। প্রতিদিন 120 মিলিলিটার লেবুর রস খাওয়া যাবে। চিকিৎসকেরা 120 মিলিলিটারের বেশি খাওয়ার পরামর্শ দেন না। আপনারা যদি পরিমিত পরিমাণে লেবুর রস খান অথবা লেবু পানি খান, তাহলে বিভিন্ন ধরনের স্বাস্থ্য উপকারিতা পাবেন। যেমন লেবুতে থাকা ভিটামিন সি, যা অ্যান্টিঅক্সিডেন্ট, ফলে লেবু পানি পান করলে তা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং শরীরের কোষকে ক্ষতিকর ফ্রি রেডিক্যাল থেকে রক্ষা করতে সাহায্য করে। লেবু পানি শরীরকে হাইড্রেট রাখতে সাহায্য করে। এটি শরীরকে ডিটক্সিফাই করে, অর্থাৎ দূষিত পদার্থ শরীর থেকে বের করে দিতে ভূমিকা রাখে। সকালে এক গ্লাস লেবু পানি খেলে হজম শক্তি বাড়ে। এছাড়াও কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দূর হয়। লেবু পানি শরীরে ভিটামিন সির ঘাটতি পূরণ করতে পারে। লেবু পানি পানে লেবুতে থাকা উপকারী উপাদান ত্বক উজ্জ্বল ও টানটান রাখতে সাহায্য করে। ভিটামিন সির কোলাজেন ত্বকের সুরক্ষায় কাজ করে। লেবু পানি পান করলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে। লেবু পানি পান করলে শরীর ও মন সতেজ থাকে এবং ক্লান্তি ভাব কম হয়।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। কমেন্টসে মতামত জানান। যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।